হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে দেখবো জর্জেট আছে তিন চারটা আছে, আর এগুলো টিস্যুর ভিতরে পার করা কাতান থাকবে, এগুলো কি টিস্যু থাকবে, এগুলো পার করা মানে ডলার করা আছে। প্রথমে আমরা কাতানটা দেখাই, এটা এটা থাকতেছে কাতানের মধ্যে থাকতেছে। এগুলো কাপড়ের পরিমাণ বেশি নাই, যারা নেবেন একটু দূর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, কম আছে।
এগুলো পরিমাণ খুবই কম আছে, এই কারণে আজকে ভাইয়া কিন্তু একদম অফারে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ এই যে
এই যেটাতে শাড়ি করতে পারবেন টু সেটের মধ্যে, আবার প্রিন্ট আছে, অনেক সুন্দর, এক পিস শাড়ি হবে।
এটা এক পিসই আছে, এক পিসই শাড়ি একজনে নিতে পারবে। এই ভিডিওটা যাই আগে দেখবে তাই নিতে পারবে এটা।
আচ্ছা,
আর যেটাও না, এটা আপনার তিন চার গজের মতো আছে।
একটা শাড়ির মাপে আছে। এটাও কিন্তু আপনারা জামা বা এ সবই করতে পারবেন।
দেখেন ঋষিকা সিল্ক এটা থাকতেছে। হ্যাঁ
অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাবেন, তাই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন।
এই যে
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা।
এই যে
ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
একশো পঞ্চাশ টাকা পাঠায় যত ইচ্ছে তত কাপড় নিতে পারবেন, সমস্যা নেই।
এখন আমরা যেগুলো দেখবো এগুলো হচ্ছে টিস্যুর মধ্যে।
টিস্যুর মধ্যে থাকতেছে।
এই যে প্রথমটাই কিন্তু টিস্যুর উপরে কাজ করা আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন নিতে পারবেন।
এই যে দেখেন পৃথিবীর যেটা ইচ্ছে সেটাই তৈরি করতে পারবেন এটাতে কিন্তু।
যেটা আপনাদের ভালো লাগে আপনারা অর্ডার করবেন এখান থেকে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন, একটার থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
এই যে
যেটা ভাল লাগে আপনাদের, কম দামে একদম সেরা মানের কালেকশন।
এগুলো আজকে এমন একটা রেট থাকবে, যারা পাইকারি নিতে ইচ্ছুক তারা নিতে পারবেন এই কালেকশনটা কিন্তু আজকে। দেখেন যারা আপনি টেলার আছে ব্যবসা করেন বিজনেস করেন, মাত্র আশি টাকা গজ থাকবে, অনলি আশি টাকা গজ থাকবে, ওগুলো আশি টাকা গজ থাকবে,
এগুলো কত করে গজ দিবেন আজকে ভাই? অনলি আশি, মানে যেটাই নিবে, ওই যে প্রথমে যেগুলো দেখালেন ওগুলো সেম দাম। আচ্ছা, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন মোটামুটি সবই কিন্তু আশি টাকা পার গজ, তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করেন, নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। কম দামে যারা এই সেরা মানের কালেকশনগুলো নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। প্রচুর কালেকশন আছে ভাইয়াদের কাছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে।
মাত্র আশি টাকা গজ থাকতেছে।
অনলি আশি, দেখেন মাত্র আশি টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আড়াই হাতে বহর একটু কম, শাড়ি বাদ দিয়ে সবই হবে।
একটু কম আছে। হ্যাঁ আমরা কিন্তু ভিডিওতে সব ডিটেলস বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, কারণ কি কোনো কাস্টমার যাতে না ঠকে।
হ্যাঁ, শাড়ি বাদ দিয়ে সবই হবে, না ঠকে।
এই কারণে আমাদের এরকম ভাবে কোনো ডিটেলস বা ভিডিওতে বলে দেয় না, আপু কিন্তু অনেক কষ্ট করে বলে দেয় কিন্তু আপনাদেরকে, কিন্তু মনে হয় সবে বসে দিয়ে কিনতেছেন আপনারা কিন্তু।
জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র আশি টাকা গজ থাকতেছে,
ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। আর যারা রেগুলার কাস্টমার তারা শুধু অর্ডার করলে হয়, যেমন প্রথমবার যারা নিচ্ছেন তারা ডেলিভারি চার্জটা দিয়ে ভাইদের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি হওয়ার পরে পরের বার কিন্তু আপনারাও ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
অর্ডার করলেই হবে। হ্যাঁ এই যে
এখানে সবগুলো প্রিন্ট কিন্তু আলাদা, কালারগুলো আলাদা, কোনোটার সাথে কোনোটা মিল নাই।
আলাদা, একটার সঙ্গে একটা মিল নাই, একটার সঙ্গে একটা মিল নাই,
দেখেন খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কালেকশন, যেটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এরকম সুন্দর কালেকশন নিতে হলে অবশ্যই যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে এবং সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
এই যে লাস্ট কালার এটা ভিডিও।
এটা হচ্ছে একদম লাস্ট কালার। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।